হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে চলে এসেছি একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। তো আজ যাচ্ছি আমরা সুন্দরবন। সুন্দরবনে গিয়ে আমরা কি কি করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, সবই এই ভ্লগের মধ্যে তোমরা দেখতে পাবে। তো ভ্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো এখন বাজে রাত নটা আর আমরা সবাই রেডি হয়ে বেরিয়েও পড়েছি। বাসে করেই আমরা যাব। আর এখানে বাসও চলে এসেছে। তো এখান থেকে ক্যানিং যাব, তারপর সেখান থেকে লঞ্চ।
তো দশটার সময় বাসটা ছাড়া হয়েছিল, আর এক ঘন্টার মধ্যে আমরা চলেও আসলাম কালনাতে। তো কালনা এসে হল্ট করা হয়েছিল। তার কিছুক্ষণ পর কলকাতা চলে আসলাম। আর এখন বাজে রাত দুটো, দুটোর সময় কলকাতা এসেছি। এরপর এখান থেকে আমরা যাব ক্যানিং। তো এখন বাজে ভোর সাড়ে ছটা, আর এখানে আমরা ক্যানিংয়ে চলে এসেছি। এখান থেকে একটুখানি গেলেই ঘাট, তো তার জন্য সবাই হেঁটে হেঁটেই যাচ্ছিল। এই যে সবাই সামনের দিকে এগিয়ে গেছে।
তো আমরা এবার এখানে চলে এসেছি ঘাটে। আর সকাল সকাল তো ঘাটের সামনে বেশ ভালোই ঠান্ডা লাগছিল। আর এখানে আমরা অপেক্ষা করছিলাম সবাই আমাদের লঞ্চের জন্য। পাশে অন্য অন্যরাও
অনেক দূর দূর থেকে এসেছিল, তারা তাদের লঞ্চে চলে গেছে। আর একটু পরে আমাদের লঞ্চও চলে এসেছে। আমাদের দুটো লঞ্চ করা হয়েছিল, পাশেরটাও আমাদের, আর এটায় তো আমরা ছিলামই। তো এই যে সবাই উঠে গেছে লঞ্চের মধ্যে, একটু পরেই লঞ্চটা ছাড়া হবে। আমাদের লঞ্চের নাম ছিল এমভি মা পুষ্পা, পুষ্পা ঝুঁকেগা নেই, যাই হোক। আর নিচে ছিল থাকার ব্যবস্থা। এই যে সবাই বসে গেছে, রেস্ট করছে। আসলে বাসে তো সারা রাত থাকা হয়েছে, তাই সবাই কম বেশি টায়ার্ড, তাই এখানে সবাই রেস্ট করছে। আর একটু পরেই আমরা খেতে বসে গেছিলাম। খাওয়া দাওয়া সেরে আবার আমরা যাব ঘুরতে। আর এখানে হচ্ছে রান্না। তো আমরা খাওয়া দাওয়া সেরে সবাই বসে আছি এখানে। লঞ্চ ছাড়া হবে আর কিছুক্ষণের মধ্যেই। তো এই যে লঞ্চ ছেড়েও দিয়েছে। এরপর আমরা যাব গোসাবাতে। চলো তারপর দেখা হচ্ছে। তো আমরা চলে এসেছি গোসাবাতে। দেখো রাস্তার সামনে দিয়ে বেশ সুন্দর সুন্দর দোকান আছে। আমরা এখন যাচ্ছি বিকন বাংলোতে। আর এখানে চলেও এসেছি, এখানে টিকিট কেটে ঢুকতে হয়েছিল। তো এই যে ভিতরটা তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
তো আমাদের বাংলোটা ঘোরা হয়ে গেছে, এরপর আমরা আবার ব্যাক করছি। তো একটু বাজার আছে একটা, বাজারের সামনে দিয়েই যাচ্ছি। এখানে আমার মা কিছু কিনছিল, তো সেই জন্যই তোমাদেরও একটু দেখিয়ে দিচ্ছি। শুধু আমার মাই না, অনেকেই কিনছিল। তো আবার চলো লঞ্চে গিয়ে দেখা হচ্ছে। তো এই যে লঞ্চে চলে এসেছি, সবাই এখন উঠছে লঞ্চে। তো এরপর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই বসে গেছিলাম খেতে। আর দুপুরের টাইমও হয়ে গেছিলো। খাবারে কিন্তু ছিল মাটন। তো মাটনের আগে অন্য আইটেম ছিল যেগুলো আমি দেখাতে ভুলে গেছি। আর মাটনটা কিন্তু বেশ ভালোই রান্না হয়েছিল, ওয়েল কুকড হয়েছিল। যদিও আমি ফুড ব্লগার না, তবু একটু ফুড ব্লগিং করে দিলাম। তো যাই হোক, খেয়ে নিয়ে আবার দেখা। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখানে শুয়েও পড়েছি। একটু রেস্ট নিয়ে তারপর আবার লঞ্চের ওপরে যাব। তো একটু পরে আবার চলে এসেছি লঞ্চের ওপরে। আর দেখো কি সুন্দর লাগছে বাইরেটা। তোমরাও আমার সঙ্গে একটু প্রাকৃতিক দৃশ্যটা উপভোগ করো। আর এই কিছুক্ষণের মধ্যেই দেখা গেছে একটা অপূর্ব দৃশ্য, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই সেই অপূর্ব দৃশ্য, দেখো কত পাখি একসঙ্গে। কেউ যদি জেনে থাকো এই পাখিগুলির নাম, তো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। দেখতে কিন্তু অসাধারণ লাগছিল। তো আমাদের লঞ্চটার আওয়াজেই বোধহয় চলে যাচ্ছে পাখিগুলো, এক ঝাঁক পাখি একসঙ্গে। তো যাই হোক, আবার দেখা হচ্ছে সন্ধেবেলায়। তো এখন বাজে সন্ধে সাড়ে ছটা, আর আমি খাচ্ছি এখানে চা। হাফ চা খাওয়ার পর মনে পড়েছে যে ভ্লগটা কন্টিনিউ করতে হবে। আর আমার ভ্লগ দেখে এখানে আমার একটা দাদা কিছু বলছিল, তো তোমাদেরকেও শোনাচ্ছি ও কি বলছিল।
না, পঞ্চমুখী নদী বলে। এদের মাঝখানে আমরা বসে এখন দেখো লিকার চা খাচ্ছি।
আর কিছু?
আহ, আর কিছু বলবো না। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা একটু জলটাও দেখে নিন। হ্যাঁ, চারিদিকে চারিদিকে জল, তার মাঝখানে আমরা ফ্যামিলি নিয়ে পিকনিক। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করুন, কমেন্ট করুন, লাইক করুন, সাবস্ক্রাইবটা যেন অবশ্যই মনে করে করবেন। আপনাদের সাপোর্ট আমাদের খুবই দরকার। আর এই দেখুন জ্যাকেট নিয়ে সামনে বসে আছি, যদি কিছু হয় তো জ্যাকেটটা আমাদের।
আচ্ছা, তোর কেমন লাগছে সুন্দরবন এসে?
আমার খুব ভালো লাগছে, একদম মনটা একদম জল জল ফিলিংস আসছে, জলের মতন চলছে, জলই খাচ্ছি, জল বেরোচ্ছে, অনেক হয়েছে।
যাই হোক, শুনলে ও কি বললো। আর এখানে আমরা রাতের খাওয়া দাওয়া সেরে চলে এসেছি। সবাই ঘুমিয়ে পড়েছে, এত টায়ার্ড হয়ে গেছে সবাই। তো এখন আছি আমরা মাঝ সমুদ্রে। তো চলো বাকিদের থেকে জেনে নিই ওদের কেমন লাগছে।
লাগছে সুন্দরবন এসে?
খুব ভালো লাগছে, জলের মধ্যে আছি, মাঝ গঙ্গায় এখন।
তোমার কেমন লাগছে?
আর এই যে এখানে সবাই ঘুমিয়েও পড়েছে, আমরাও এবার শুয়ে পড়বো। আর এখানে কিন্তু একটু ঝগড়াও হয়েছিল সবার সঙ্গে, যাই হোক সেটা আর শেয়ার করলাম না তোমাদের সঙ্গে। তো যাই হোক, আবার কাল দেখা হচ্ছে। তো এখন বাজে ভোর ছটা। তো দেখো সানরাইজটা একদম এত সুন্দর লাগছে দেখতে, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। তার একটু পরে ওই আটটার দিকে আমরা সবাই রেডি হয়ে চলে এসেছিলাম লঞ্চের ওপরে। তো এখন আমরা যাব ঝড়খালি জুতে। তো জুতে গিয়ে আবার কন্টিনিউ করছি। তো এরপর আমরা নেমে পড়েছি লঞ্চ থেকে। তো এখন আমরা যাব জুতে। এখান থেকে বেশি দূর না, তাই হেঁটে হেঁটেই যাওয়া যাবে। আর দেখো ব্রিজটা আমার কিন্তু খুব ভালো লেগেছে, এই ব্রিজটা বাঁশের একটা ব্রিজ, তো একটা আলাদাই ফিলিংস আসছিল। আর এগুলো কিন্তু সবই সুন্দরী গাছ, সুন্দরবনের সুন্দরী এগুলো। তো এখানেও কিন্তু অনেক দোকান আছে, একটা বাজার টাইপেরও আছে। তো এখান দিয়েই যেতে হবে জুয়ের মধ্যে, এটাই জুয়ের রাস্তা। তো তোমাদের সঙ্গে বাজারটা শেয়ার করছি, তোমরা ভ্লগটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো এরপরে চলে এসেছিলাম ঝড়খালি জুতে। তো এখানেও কিন্তু টিকিট কেটেই ঢুকতে হয়। তো চলো তোমরা জুটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
তো আমাদের জু ঘোরা হয়ে গেছে আর বেরিয়েও পড়লাম আবার লঞ্চের দিকে। তো এই যে এখানে আমাদের লঞ্চটা আছে। তো এরপর আমরা আবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাব। এই যে আমাদের লঞ্চ। তো আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, তাই এখানে এসে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর দেখছিলাম পাশের লঞ্চ থেকে আমাদের লঞ্চে কয়েকটা কাকু উঠছিল। তোমরা এবার ভিউটা দেখো, অসম্ভব সুন্দর লাগছিল, তাই একটু ভিডিও করে নিয়েছিলাম। আর এটা কিন্তু পঞ্চমুখী নদী মোহনা। তো এত সুন্দর লাগছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার না করে আর পারলাম না। তো দুপুরও হয়ে গেছিলো আর আমরা এবার বসে পড়েছিলাম খেতে। তো চিকেনের আগেও আইটেম ছিল, সেগুলো আমি খাইনি। যাই হোক, চিকেনটা ভালোই রান্না করেছিল, কিন্তু একটু বেশি ঝাল হয়ে গেছিলো। যাই হোক, আবার দেখা হচ্ছে সন্ধ্যের দিকে।
তো খাওয়া দাওয়া সেরে এসে দেখলাম এখানে এসে হল্ট করেছে। এটা একটা সুন্দরবনেরই গ্রাম। আর এইগুলো কি গাছ তোমরা যদি জেনে থাকো আমাকে জানাবে। তো এখন বাজে বিকেল পাঁচটা আর আমরা সোনাখালি চলে এসেছি, কিন্তু আমাদের বাস আসেনি জন্য আমরা নামতে পারিনি। আমাদের আবার মাঝগঙ্গায় নিয়ে যাওয়া হয়েছিল। আর এখানে আমরা সবাই রেডি ছিলাম নামার জন্য। তো এই যে এখন ছটার দিক, যেখানে নামানো হয়েছিল সেখান থেকে আবার নোঙর তোলা হচ্ছে। এবার আমরা নামবো একে একে। আর দেখো রাতের গঙ্গাটা কেমন লাগছে দেখতে। তো এরপর জেনে নেব কাকুদের কাছ থেকে, মানে ক্যাপ্টেনদের কাছ থেকে তাদের কেমন লাগলো আমাদের সঙ্গে ঘুরে। তো চলো জেনে নিই।
আমাদেরকে ঘুরিয়ে তোমার কেমন লাগলো, তোমার এক্সপিরিয়েন্স কেমন হলো?
আমার আমার তো ভালো লাগলো না,
ভালো লাগেনি? ঠিক আছে, ভালো লাগবে না, এত ঝগড়া হলো ভালো লাগলো না।
ভালো লাগলো না কেন? হরিণ ফরিণ দেখাতে পারলাম না এই বিষয়ে।
তোমাদের কেমন লাগলো?
না না ওই ও এটা ইয়ে করছে।
পারলাম না,
হরিণ দেখাতে পারোনি বলে ভালো লাগেনি?
বলো একটু বলো না, এবার ও তো ও তো ভিডিও করবে।
ভালো লাগলো না, আমার তো ভালো লাগলো না। তোমরা তো হরিণ ফরিণ দেখোনি জঙ্গলে,
তুই বল, বাঘ তো দেখিয়েছো?
বাঘ দেখেছি, ওটাই হবে, সুন্দরবনে তো বাঘই আছে।
দেখেছো বাঘ? দেখেছো তো?
হ্যাঁ,
সেটাই, সেটা আমার কাছে খুশি না কেন? ওটা জঙ্গলে ঘেরার মধ্যে বাঘ, জঙ্গলে খোলা বাঘ দেখাতে পারলাম না।
ওটা কপাল।
হ্যাঁ, এটা নসিব।
আমাদেরকে ঘুরিয়ে তোমার কেমন লাগলো?
তো যাই হোক, শুনে নিলে কার কেমন লাগলো। আর এইদিকে আমরা সবাই বেরিয়েও পড়েছিলাম। আর রাস্তার সামনে সবাই ওয়েট করছিলাম বাসের জন্য, বাস কখন আসবে। তো চলো বাস আসুক, তারপর আবার দেখা হচ্ছে। তো বাস আমাদের চলে এসেছে আর এখানে সবাই একে একে উঠে যাচ্ছে বাসে। তো দেখো এখানে একটা কাকু আবার কি বলছে, তার কেমন লাগলো।
বাঘ দেখতে পাইনি, খুব মনে দুঃখ নিয়ে চললাম।
আহা গো, কষ্ট হচ্ছে বলো।
মাঝখানে বাঘের বদলে একটা বাঁদর দেখতে পেয়েছিলাম।
না, চিড়িয়াখানার বুড়ো বাঘটা দেখতে পেয়েছি, তার তার অনেক বয়স হয়ে গিয়েছে।
আর তিনটে বাঘ ছিল চিড়িয়াখানায়।
আমাদের দুটো দেখা দিয়েছে।
ও একটা ঢুকে গেছে, লজ্জা পেয়েছে।
তো যাই হোক, এই যে সবাই উঠে পড়েছি বাসে, একটু পরেই বাস ছাড়া হবে। তো আবার দেখা হচ্ছে একটু পরে। এখন বাজে রাত নটা, আর এখানে কিন্তু সবাই নাচানাচি করাও শুরু করে দিয়েছিল, তারই কিছু কিছু ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করছি।
সানগ্লাসটা নেবো।
মানে চলে চলে যাবে বাস আসতে। নাগিন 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 নাচ নাচ নাগিন নাগিন নাচ না নে নাচ দেখি কে ফার্স্ট হয় এবার। এবার দাদা না বোন, দেখি নাচে ফার্স্ট কে হয়।
তো এতদূর পর্যন্ত সব কিছু ঠিকঠাকই ছিল, এরপর থেকেই শুরু হয়ে গেল ঝামেলা। আমাদের বাস ড্রাইভার দুই তিনবার নিজের ভুলের জন্য ফাইন দিয়েছে, আর তারপর সেই রাগ আমাদের ওপর। বাস কিন্তু একদমই থামানো হয়নি, কোনো জায়গায় হল্ট করা হয়নি আর যাওয়ার মতন। তো রাত হয়েও গেছিলো, বাসে সবারই প্রচণ্ড খিদেও পেয়েছিল, আর কারোর কারোর প্রবলেমও হয়েছিল। এত সব প্রবলেমের কথা শুনেও সেই বাস ড্রাইভার বাস কিন্তু থামায়নি। তো যাই হোক, অনেক ঝামেলা, অনেক ঝগড়াঝাটি করার পর রাত দুটোর সময় একটা ধাবাতে থামিয়েছিল। আর এই সেই ধাবা যেখানে আমরা সবাই খেয়েছিলাম। আর তো এরপর আবার সেই আগের মতনই বাস চালাচ্ছিল বাস ড্রাইভার, কিন্তু সেখানেও একটা প্রবলেম হয়ে গেছে। এখানে আমাদের কুসুম গ্রামের দিকে নিয়ে চলে যাওয়া হয়েছিল দুইবার রাস্তা ভুল করে। তো সব শেষে ভোর ছটার সময় আমরা এসে পৌঁছালাম পাটুলি। পুরো বারো ঘন্টা জার্নি করার পর পাটুলি এসে পৌঁছালাম। অ্যাজ ইউজুয়াল সবারই মাথা প্রচণ্ড গরম ছিল, কিন্তু কিছু তো করার নেই, ভালো ভালো বাড়ি যেতে পারলেই ভালো। এবার শেয়ার করছি আমার কেমন এক্সপিরিয়েন্স ছিল সুন্দরবন গিয়ে। তো আমার এক্সপিরিয়েন্স কিন্তু একদমই ভালো ছিল না, আমার একদমই ভালো লাগেনি সুন্দরবন গিয়ে। তো যে যে আমার মতন এক জায়গায় স্থির থাকতে পারো না, তাদের পক্ষে না যাওয়াই ভালো সুন্দরবনে। কারণ সুন্দরবনে দেখার মতন তেমন কিছুই নেই, শুধু জল আর জল, লঞ্চেই থাকতে হবে সারাক্ষণ। আর আমাদের পার্সোনালি কিছু ঝামেলার জন্য সেরকম একটা ভালো ট্রিপ হয়নি এটা। যাই হোক, তোমরা কে কে সুন্দরবন গেছো আমাকে অবশ্যই জানাবে, আর সুন্দরবন থেকে কী কী কিনলাম সেগুলোও শেয়ার করছি তোমাদের সাথে।
এটা হচ্ছে সুন্দরবনের একটা ফেমাস ফল বাদাম। তো এর ভিতরে বাদামটা আছে, এটা পেকে তারপর ফেটে বেরিয়ে আসবে। আর এখানে আমি নিয়েছি একটা টুপি, টুপিটা বেশ সুন্দর তাই না? আর আমার মা এখানে এইসব কিনেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। তোমাদের যদি ভালো লেগে থাকে আমার এই ভ্লগটা তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো thanks for watching.